সন্ধে হলেই কিন্তু সবার মতো আমারও কিছু ঝাল ঝাল কিছু স্পাইসি পকোড়া, চাউমিন, রোল এইসব কিছু খেতে ইচ্ছে করে। সেটা জানি আমার মতো আরও অনেকেই আছে যাদের এরকম খেতে ইচ্ছে করে। তো চলো আজকে তাই জন্য বাড়িতেই কী করে বানিয়ে নিতে পারবেন সে এই রকম সুন্দর মুচমুচে একটা পকোড়া, সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমি বানাচ্ছি chiken pakora, আর তার জন্য আমি প্রথমে দুশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটা একটু ছোট করে কেটে নিয়েছি। আমি চিকেনের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, তারপরে দিয়েছি সামান্য হলুদ গুঁড়ো, দিয়েছি লঙ্কা গুঁড়ো এবং কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তারপরে দিয়েছি কিছুটা কর্নফ্লাওয়ার এবং তার মধ্যে দিয়েছি কিছুটা চালের গুঁড়ি এবং তার উপরে দিয়েছি কিছুটা বেসন। এটা সম্পূর্ণই আমি আন্দাজ মতো নিয়েছি, তবে এটার পরিমাণ যতটা যে পছন্দ করে মোটা কিংবা পাতলা তার পরিমাণ মতো নিতে পারো। এরপরে নিয়েছি একটু রসুন বাটা, একটু নিয়েছি আদা বাটা, আর এরপর উপরে দিব কিছুটা সাদা তিল। এটা সম্পূর্ণ অপশনাল, এটা কিন্তু দেখতে এবং খেতে ভালো লাগে তাই আমি এর মধ্যে অ্যাড করলাম। এরপরে দিয়েছি সরিষার তেল এবং তার মধ্যে দিয়েছি একটা গোটা ডিম। আমি এর মধ্যে জল দিলাম না, আমার একটাতেই হয়ে যাবে, একটা ডিমে এটাতে মেশানো হয়ে যাবে। কেউ যদি একটু পাতলা ব্যাটার চাও তাহলে কিন্তু এখানে চালের গুঁড়ির পরিমাণটা একটু কমিয়ে দিয়ে আর ডিমের সঙ্গেও একটু জল দিয়েও মেশাতে পারো, তাহলে কিন্তু ব্যাটারটা একটু পাতলা হবে। আমি একটু মুচমুচে চাই তাই জন্য কিন্তু একটু শক্ত করে ব্যাটারটা মাখাচ্ছি। এরপরে চিকেনের সঙ্গে আমি সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে মেশানো হয়ে গেলেই কিন্তু আমি তেলে ডিপ ফ্রাই করে নিব এবং তেলটা কিন্তু মনে রাখতে হবে একদম পুরো হিটও দেওয়া যাবে না এবং একদম কম হিট দিলেও হবে না, মিডিয়ামের থেকে একটু বেশি দিতে হবে, তবেই কিন্তু পকোড়াটা ভালোভাবে মুচমুচে হবে। একদম বেশি হিট হলে কি হয়ে যাবে, এটা কিন্তু পুড়ে যাবে ওপরেরটা, কিন্তু ভালো করে চিকেনটা সেদ্ধ হবে না। আর একদম কম দিলে কিন্তু এটা তেল চিপচিপে থাকবে আর এটা হতেও অনেক সময় লাগবে, তাই জন্য কিন্তু মিডিয়ামের থেকে একটু বেশি আঁচ দিলেই হবে। এরপরে আমি তেলটা গরম হয়ে গেলে আমি কিন্তু এখানে সমস্ত পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। কাদের এই পকোড়ার রেসিপিটা ভালো লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর কাদের এরকম সন্ধে হলে এরকম পকোড়া কিংবা চাউমিন কিংবা রোল, ফাস্ট ফুড কিংবা জাঙ্ক ফুড বা কোনো একটা খাবার এরকম স্পাইসি স্পাইসি খাবার খেতে ইচ্ছে হয় সন্ধ্যা হলেই, সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। এখন কিন্তু আমার পকোড়াগুলো ভাজা অনেকটাই হয়ে গেছে, এটা কিন্তু অনেকটা কালার চেঞ্জ করে হয়েছে হয়ে গেছে এবং এই কালারটা আরও পুরোপুরি একটুখানি চেঞ্জ হয়ে যাবে, একটু লালচে কালার চলে এলে তখনই কিন্তু আমি নামিয়ে নিব। এখন দেখো অনেকটা কিন্তু লালচে কালার চলে এসছে, এটা একটু লালচে কালার হলেই নামালে তবে গিয়ে মুচমুচে হয়, আর এটা গরম গরম খেতেই বেশি ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই মুচমুচে ব্যাপারটা থাকে না। তবে এটা যে এতে যেহেতু চালের গুঁড়ো দেওয়া আছে তবে এটা অনেকক্ষণই মুচমুচে থাকে, তবুও ঠান্ডা হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। তো তোমরা কিন্তু সবাই এইভাবে ট্রাই করো, আর এইভাবে টমেটো কেচাপ দিয়েও খেতে পারো, কাসুন্দি দিয়েও খেতে পারো, কিংবা এমনি শুধুও খেতে পারো। আর তার থেকে বড় কথা হচ্ছে এই স্যালাডটা, এই স্যালাডটা কিন্তু খেতে খুব ভালো লাগে।
এই স্যালাডটা বানানোর জন্য প্রথমেই আমি কিন্তু পেঁয়াজটাকে রিং রিং করে কেটে নিচ্ছি এবং কাটার পরে কিন্তু আমি এটাকে খুলে নেব। একটা একটা করে পার্ট এরকম পেঁয়াজের খুলে নিচ্ছি, এটা কিন্তু দেখতে ভালো লাগে। এরপরে আমি একটা একটা করে খুলে নিয়ে তারপরে এর মধ্যে আমি চাট মশলা মেশাবো। এর মধ্যে কিন্তু লেবুও দিলে একটু ভালো লাগে, তবে আমার কাছে আজকে লেবু ছিল না তাই কিন্তু আমি লেবুটা দিইনি, কিন্তু লেবু দিলেও এর টেস্টটা আরও ভালো লাগে। তবে লেবু ছাড়াও সবথেকে মেন যেটা উপকরণ সেটা হচ্ছে চাট মশলা। যদি কারোর বাড়িতে চাট মশলাও না থাকে তাহলে কিন্তু জলজিরা দিয়ে এটা করতে পারো, তাহলেও কিন্তু টেস্টটা প্রায় নাইনটি নাইন পার্সেন্ট একই থাকে। এরপরে পেঁয়াজগুলো সব খুলে নিয়ে আমি এর মধ্যে চাট মশলা দিয়ে দিলাম। চাট মশলাটা আমি পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে পকোড়াগুলো আমি একটা প্লেটে সার্ভ করে নিব। আর এর ক্ষেত্রে কিন্তু আমি পেঁয়াজের যেহেতু লেবু দেইনি সেহেতু আমি আর এক্সট্রা বিট লবণও দিলাম না, নাহলে কিন্তু লেবু দিলে বিট লবণটাও দেওয়া যায়। আমি প্লেটে পকোড়াগুলো সার্ভ করে নিয়ে এরপরে আমি স্যালাডটা রেখে দিচ্ছি এবং তারপরেই একটুখানি টমেটো কেচাপ নিয়েছি, আর টমেটো কেচাপ একটু কাসুন্দি দিয়েই কিন্তু এটা সার্ভ করে নিয়েছি। আর আমি এখানে পকোড়াগুলো যখন ঢালছিলাম তখন কিন্তু আওয়াজটা দেখেই কিন্তু তোমরা মানে আওয়াজটা শুনে তোমরা আশা করি বুঝতে পারছো যে পকোড়াটা কতটা মুচমুচে হয়েছে। আর এইটা কিন্তু এখন এই রকম একদম গরম গরম এই পকোড়াগুলো কেটে আমি কিন্তু একটুখানি টমেটো কেচাপ আর তার সঙ্গে একটু কাসুন্দি দিয়ে এবং সাথে একটা করে পেঁয়াজের টুকরো দিয়ে খেলেই কিন্তু একদম অসাধারণ লাগে। পুরো একদম দোকানের মতো বানাতে চাইলে কিন্তু এইভাবে ট্রাই করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি।